মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল মিনত থেকে, জিন্নাত জিন থেকে, নাস নাস তো মানুষ, জিন এবং মানুষ থেকে যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে এবং অগণিত ফেরেশতা কুল হতে জান্নাত জাহান্নাম হতে শুরু করে এবং সাত আসমান সাত জমিন হতে শুরু করে পাহাড় পর্বত নক্ষত্র হতে শুরু করে সৃষ্টি করেছেন, সেজন্য শুকরিয়া আদায় জানাই আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে সূরা নিয়ে কথা বলবো এটা পবিত্র কোরআন মাজিদের 114 নম্বর সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, most gracious, most merciful. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। তো বলা হচ্ছে যে কুল আউযু বিরাব্বিন নাস, কুল অর্থাৎ হলো সে, মানে বল আউযু বিল্লাহি রাব্বিন নাস, মানে আউযু বললে I seek refuge, বলা হচ্ছে আমি আশ্রয় চাচ্ছি। I seek refuge with the Lord of mankind, বলা হচ্ছে যে আমি আশ্রয় চাচ্ছি মানুষের পালনকর্তার কাছে। তাহলে এখানে অর্থটা কি? I seek refuge with the Lord of mankind, যে মানুষের পালন কর্তার কাছে আমি আশ্রয় চাচ্ছি। তো দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে মালিকিন নাস, the king of mankind, অর্থাৎ মানুষের অধিপতির কাছে। 3 নম্বর আয়াতে বলা হচ্ছে ইলাহিন নাস, the god of mankind, অর্থাৎ মানুষের ইলাহির কাছে আমি আশ্রয় চাচ্ছি। তাহলে আমি এই তিনটা আয়াত প্রথমটা একটু যদি ব্যাখ্যা করি, সূরাতুন নাস যেটা 114 নম্বর সূরা, এই সূরাটি হলো এমন একটি সূরা যে সূরাটি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইহুদি মহিলা বা ইহুদি কিছু সংখ্যক লোক, যদি আমি স্পেসিফিক এটার বিশেষ যেটা বিশেষভাবে ব্যাখ্যা আছে আমি সংক্ষেপে বলছি, যে সেখানে তার ওনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবিজ করা হয়েছিল। পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুলের মাধ্যম দিয়া তাকে তাবিজ করছিল এক ইহুদি মহিলা সহ। তো আল্লাহ রাসূল অসুস্থ হয়ে গেছেন। অসুস্থতা বোধ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পাঠানোর মাধ্যমে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এই দুটো সূরা বলা হচ্ছে কেউ যদি কুনজর কুদৃষ্টি জিনের মধ্য থেকে মানুষের মধ্য থেকে যদি ক্ষতিগ্রস্ত করার চেষ্টা থাকে, তাহলে এই দুটি সূরা পড়ে পড়ে যেন তার শরীরে ফু দেয়, তাহলে কুমন্ত্রণা কুদৃষ্টি ওগুলা নষ্ট হয়ে যাবে। এই জন্য সূরার প্রথমে বলতেছে যে কুল আউযু বিরাব্বিন নাস, say I seek refuge the Lord of Allah. বলা হচ্ছে যে আমি I seek refuge, আমি আশ্রয় চাচ্ছি কার কাছে? উইথ the Lord. Lord মানে হলো কিং, অধিপতি, যিনি সকল কিছুর মালিক। লর্ড তো আমরা বুঝি আল্লাহ বা যিনি কিং, সকল সবকিছু সৃষ্টিকর্তা। তো ওনার কাছে কি চাচ্ছি আমরা? আশ্রয় চাচ্ছি the king of mankind, অর্থাৎ মানুষের অধিপতির কাছে। তাহলে এখন আমরা যদি বলি, একটা প্রাইম মিনিস্টার যদি বলা হয় বাংলাদেশে একটা নাগরিক যদি কোনো রিস্ক থাকে অথবা কোনো বিপদগ্রস্ত থাকে, অনেক সময় একটা মানুষ অনেক সময় বলে যে আমি প্রাইম মিনিস্টার কাছে আবেদন করছি যে আমাকে একটু আশ্রয় দেওয়ার জন্য, আমরা কপ দেওয়ার জন্য, আমার একটা বাড়ি দেওয়ার জন্য, আমি রোগ মুক্তির জন্য, টাকা দেওয়ার জন্য। তো সেখানে যদি দুনিয়াবি সামথিং এরকম হতে পারে, আর যে লর্ড অফ কিং, যিনি আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেখানে বলা হচ্ছে যে আমি আশ্রয় গ্রহণ করতেছি মানুষের পালনকর্তার কাছে। তাইলে কিরকম আশ্রয়? যে টাকা নেই তার জন্য আশ্রয় চাইতে পারেন, পয়সা নেই তার জন্য আশ্রয় চাইতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনি অসুস্থ, আশ্রয় চাইতে পারেন। আপনি গুনাহগার বান্দা, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে চাচ্ছেন। আপনি যদি বিপদগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছে যে আমার কাছে আশ্রয় চাও। যেহেতু বলে দিচ্ছে, বলো I refuge the Lord of mankind, যে আমি মানুষের পালনকর্তার কাছে আশ্রয় চাচ্ছি। তাহলে আমাদেরকে এই সূরার প্রথম আয়াতে বুঝিয়ে দিচ্ছে যে তোমরা যদি কোনো কিছুর আশ্রয় চাইতে চাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাও। কার কাছে? যিনি কে? যিনি পরবর্তী লাইনে আমাদেরকে উত্তর দিচ্ছে, যিনি হলো মানুষের অধিপতি, the king of mankind, মালিকিন নাস, তারপর ইলাহিন নাস, the god of mankind, যিনি হলো মানুষের ইলাহির কাছে। তারপরে যে চতুর্থ নম্বর আয়াতে বলা হচ্ছে যে from the evil of the whisper who withdraw, from the evil of the whisper who withdraw. পরবর্তী লাইনে বলা হচ্ছে যে who whisper in the breast of Annas, Annas তো মানুষের, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় তার অনিষ্ট থেকে। লাস্টে বলা হচ্ছে অফ জিন অ্যান্ড আন্নাস, মানুষের মধ্য থেকে অথবা জিনের মধ্য থেকে। তো আমরা প্রথম তিনটা আয়াতের বলা হচ্ছে আমি আশ্রয় চাচ্ছি মানুষের পালনকর্তার কাছে, পরবর্তী আবার গুরুত্ব বোঝানোর জন্য যে মানুষের অধিপতির কাছে, পরবর্তী আবার বলে গুরুত্ব বোঝানোর জন্য যে ইলাহিন্নাস, মানুষের ইলাহির কাছে, যে মানুষ যার কাছে সবসময় উপাসনা করে, প্রার্থনা করে, তার কাছে আমি আশ্রয় চাচ্ছি। পরে বলা হচ্ছে যে আত্মগোপন করে, যে ফিস ফিস করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের হৃদয়ের ভিতরে, অন্তরের ভিতরে, সেখানে বলা হচ্ছে যেমন from the evil, from the evil, যে মানুষের আত্মগোপন করে হুইসপিয়ার উইথড্র, তার অনিষ্ট থেকে। বলা হচ্ছে যে তার অনিষ্ট থেকে যে মানুষকে আত্মগোপন পিছনে থেকে অনেক সময় যে মানুষের ক্ষতিগ্রস্ত করে জিনের মধ্য থেকে অথবা তাবিজের মাধ্যম দিয়ে অথবা আত্মগোপনে থেকে, বলে কখনো প্রকাশ্যে এসে আপনার বলবে না যে আপনার সামনে তাবিজ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, সে 1400 বছর আগে একটা মানুষকে যে তাবিজ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবিজ করেছে, তার ব্যাখ্যাটা সূরা নাস আর ফালাকের মধ্যে কিভাবে আল্লাহ তাআলা উল্লেখ করে দিল। তারপর বলছে যে আল্লাযী ইউওয়াসউইসু সুদুরিন নাস। এখানে বলা হচ্ছে হুইসপার ইন the breast, যেই কুমন্ত্রণা দেয় মানুষের হৃদয়, কিন্তু বলা হচ্ছে in the breast of the, in the heart, অথবা আন্নাস অথবা নাস, নাস অর্থ মানুষ, সে মানুষের অন্তরের ভিতরে যে কুমন্ত্রণা দেয়। পরের লাইনে বলতেছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল মিনত থেকে, জিন্নাত জিন থেকে, নাস, নাস তো মানুষ, জিন এবং মানুষ থেকে যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় তার নিকট এটা। তাহলে এই যে জিন এবং মানুষের চেয়ে মানুষের অন্তরের ভিতরে আত্মগোপন থেকে যে কুমন্ত্রণাগুলো থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দারা তোমরা চাও আমার কাছে আশ্রয়, যে তোমার মানুষ শয়তান নামক যারা শয়তান আছে তোমার কুমন্ত্রণা দিচ্ছেন, যে জিন শয়তানের মাধ্যমে তোমাকে রোগাগ্রস্ত করতেছে, তোমাকে তাবিজ করতেছে, তোমাকে ওই যে জাদুক্রিয়া করতেছে, সেই সব কিছু থেকে তুমি আমার কাছে আশ্রয় চেতে থাকো। এই সূরাটি হলো এই সামথিং যেটুকু আমি অর্থ পড়েছি বা যেটুকু বুঝেছি এই সূরা এটা। আর এটা হাদিস, এই রেফারেন্সে অনেক হাদিস হয়েছে যখন আল্লাহ রাসূলের উপর তাবিজ করা হয়েছে, কে কে কারা করছে, কিভাবে করছে সুলেমান, এটা অনেক ব্যাখ্যা, তো আমি ওদিকে যাচ্ছি না। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।